বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের ঘান, নীল নীল নদীর বান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না যায় না গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর পান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের ঘান, নীল নীল নদীর পান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। বুল কোথায় যে তোদের বাসা আছে, দিবি কি আমায় দুটো তাদের? আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব কেটে, প্রাণে কৃষ্ণার নাম দেব শিখিয়ে। হাবুদের তাল পুকুরে, বাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না, লিচুর এক গাছ আছে না।
হাবুদের তাল পুকুরে, বাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না, লিচুর এক গাছ আছে না। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের ঘান, নীল নীল নদীর বান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না যায় না গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর পান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
দুল দুল বনের ঘান, নীল নীল নদীর পান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। বল কোথায় যে তোদের বাসা আছে, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব কেটে, প্রাণে কৃষ্ণার নাম দেব শিখিয়ে।